এই টাকা মিছিলের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক কি বার্তা রয়েছে?
এই পুঁজি লুণ্ঠিত বাংলায় এই বহিরাগত দ্বারা বাংলার পুঁজি, চাকরি, বাজার, জমি, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, চর্মশিল্প, জুট শিল্প, চা শিল্প, লজিস্টিক শিল্প, বন্দর সবকিছু লুণ্ঠিত বাংলায়। আমরা বাঙালির দ্বারা বাংলার পুঁজি, চাকরি, বাজারের পুনর্দখলের ডাক দিচ্ছি। তাই টাকা মিছিল। খুব স্পষ্ট করে আপনি বললেন অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক কি মানে? প্রথম হচ্ছে অর্থনৈতিক মানে, পৃথিবীতে সমৃদ্ধশালী জাতি ছাড়া আর অন্য কোনো জাতির কোনো ভ্যালু নেই। সমৃদ্ধশালী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারে। আর যে জাতির পুঁজি নেই তার আত্মনিয়ন্ত্রণেরও কোনো অধিকার নেই। খুব স্পষ্ট কথা, বাংলা পক্ষ বিশ্বাস করে বাঙালি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। আমরা চাই বাঙালি জাতির প্রতিটি ঘরে, বাংলার ঘরে, বাঙালির ঘরে যত ভাই বোন, তারা ব্যবসা করুক, টাকা করুক, টাকার পাহাড়ে শুয়ে থাক, আমরা চাই। কারণ আপনারা
এই মুহূর্তের বাংলা তথা ভারতবর্ষের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাঙালির টাকা করার ক্ষেত্রে কি অন্তরায় সমস্যার পরিস্থিতি, না একটা অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে?
এই মুহূর্তে অন্তরায় পরিস্থিতি। আমরা দেখছি যে বাংলার মাটিতে সরকারি টেন্ডার বাঙালিকে দেওয়া হয় না। আপনি কোল ইন্ডাস্ট্রিতে চলে যান, কোনো টেন্ডার বাঙালি পায় না। আপনি এই মুহূর্তে আপনি জুট ইন্ডাস্ট্রিতে চলে যান, কোনো কিছু বাঙালির না। টি ইন্ডাস্ট্রি টেন্ডার বাঙালির না, পোর্টে কোনো টেন্ডার বাঙালির না। হুগলিতে ড্রেজিংয়ের নামে যে কোটি কোটি টাকা গঙ্গা দিয়ে বয়ে যাচ্ছে সেগুলো বাঙালির না। আপনি ভেবে দেখুন, তার মানে আমার নামে খরচা করা হচ্ছে, আমি সেখানে ফক্কা। আবার রাজ্য সরকার দেখবেন, এই যে কদিন আগে করোনা গেল, এতগুলো মাস্ক সব মেহতা বিল্ডিং, বাঙালির কিচ্ছু নেই। বাংলার মাটিতে বাঙালির নামে, বাংলার নামে যা যা পুঁজির ব্যাপার, প্রতিটি টেন্ডার বাঙালিকে পেতে হবে। বাঙালি যুব সমাজকেও সিন্ডিকেট এবং কার্টেল বানিয়ে ঐক্যবদ্ধ হয়ে উঠতে হবে। এবং একই সঙ্গে তাই জন্য যুব সমাজকে স্বপ্ন দেখানোর জন্য আমরা বিগত দিনের যে বাঙালি পুঁজিপতি এবং আজকের বাঙালি পুঁজিপতি চন্দ্রশেখর ঘোষ, মোস্তাক হোসেন থেকে শুরু করে সকলের আমরা বিরাট কাট আউট নিয়ে নেমেছি।
আমি একটু বাকি, আচ্ছা, আপনি কি মনে করেন বাংলায় চাকরি ব্যবসার স্বার্থে ভূমিপুত্র সংরক্ষণ দরকার?
অবশ্যই প্রাসঙ্গিক। আজকের দিনে অন্যান্য রাজ্যে হয় আইন করে বা নিজেরা সংগঠিত হয়ে তারা কিন্তু আজকে এই ব্যবস্থা করে ফেলেছে। তো তারা যদি করে ফেলে এবং পশ্চিমবঙ্গ ভারতের একটি রাজ্য, এটা বাইরের কোনো রাজ্য নয়, তাহলে এটা আমাদের জন্য অবশ্যই সমানভাবে প্রাসঙ্গিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারাসাত, উত্তর 24 পরগনা বারাসাত।
বাংলায় কি ভূমিপুত্র সংরক্ষণের প্রশ্নটাকে কি আগামী দিনে আরো জোরালো হবে?
নিশ্চয় জোরালো হবে। আমাদের বাংলা পক্ষের উদ্যোগে এবং আমাদের বাংলা পক্ষের নেতৃত্বে, আমাদের গর্গদা এবং কৌশিকদার নেতৃত্বে বাংলা পক্ষ আরো জোরদার আন্দোলনের দিকে আমরা এগোচ্ছি।
বিভিন্ন সংগঠন রাজনৈতিক প্রশ্নে ডাক দিয়েছে, কেউ বলছে নো ভোট টু বিজেপি, কেউ বলছে যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় পক্ষই হচ্ছে বাংলার ক্ষেত্রে মানে তারা মানুষের এগেনস্টে গিয়ে কিছু কাজ করছে। এই ক্ষেত্রে বাংলা পক্ষের কি বক্তব্য?
বাংলা পক্ষ স্পষ্ট, যদি আজকে পুঁজিগত স্ট্যান্ড থেকে বলা হয়, আজকে এই মুদ্রা লোন বাঙালিরা পায় না। আজকে প্রতিটি ব্যাংকে বহিরাগত ম্যানেজার বসিয়ে ফুল লোনের কোটাটা বহিরাগতদের দিয়ে দেওয়া হচ্ছে তাদের ভাই ভাই সেটিং করে। আজকে আপনি দেখছেন অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড থেকে শুরু করে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি সংস্থা যার হেডকোয়ার্টার এখানে ছিল, ইউবিআই যার ব্যাংকিং হেডকোয়ার্টার এখানে ছিল, সেগুলোকে ধূলিসাৎ ধ্বংস করে দেওয়া হলো। এই যে সরকার, কেন্দ্রীয় সরকার, এটা তো বাঙালিকে পুঁজিগতভাবে একটি অর্থনৈতিক কলোনিতে পরিণত করতে চায়, যেখান থেকে তারা র মেটেরিয়াল তুলবে আর এখানকার উন্নয়নের নামে টেন্ডারগুলো ওদের ভাই ভাইরা ভাইদের দেবে। পুঁজির কিন্তু জাতিগত চরিত্র আছে, যে যাই বলুক, কমিউনিস্টরা ভুল কথা বলে যে পুঁজির জাতিগত চরিত্র নেই। এই মুহূর্তে হলদিরামে চলে যান, আপনি মুখরোচকে চলে যান, হলদিরামে কতগুলো বাঙালি কর্মী কাজ করে দেখে নিন, আর মুখরোচকে কতগুলো বাঙালি কর্মচারী করে দেখে নিন। মুখরোচক বাঙালি সংস্থা। তার মানে আমরা কেন পুঁজিকে টার্গেট করছি? কারণ এটা চেন ব্যবস্থা। পুঁজির মালিক বাঙালি হলে কর্মী বাঙালি, আর পুঁজির মালিক বাঙালি, কর্মী বাঙালি মানে এই মাটি বাঙালির, এই সব কিছু বাঙালির।
কোথাও একটা জায়গা থেকে আপনার কি মনে হয় যে আগামী দিনে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিপ্রেক্ষিত বা এই যে লোকসভা নির্বাচনটা আসছে, সেই সময় দাঁড়িয়ে আপনারা কোনো বিশেষ কোনো বার্তা পৌঁছে দিতে চাইছেন দুটো সরকারের কাছে?
আমরা চাই বাঙালির জন্য যেটা মানে যেটাই ভালো হবে সেটাই আমরা করতে।
আপনার কি বক্তব্য? বাঙালির জন্য যেটা ভালো হবে সেটাই আপনার?
বাংলা পক্ষ দীর্ঘ 5 বছর ধরে লড়াই করছে যে ভূমিপুত্র সংরক্ষণ। আমরা চাই যে প্রত্যেকটা এমপি এমএলএ যাতে বাঙালি হয় এবং বাঙালির কথা বলে, বাঙালির স্বার্থের কথা বলে, বাঙালির যুব সমাজের চাকরির কথা বলে। এই নিয়ে আমাদের লড়াই চলছে, চলবে। জয় বাংলা।
একটা কথাই বলতে চাই, আপনি জিজ্ঞেস করলেন যে এই ভোটের মাঝখানে টাকা মিছিল হচ্ছে কিনা, মানে ভোটের ওপর টাকা মিছিল আছড়ে পড়েছে কিনা। আসলে এই ভোটও ছিল না, ভারতীয় গণরাজ্যও ছিল না, তার আগে থেকে শশাঙ্কের বঙ্গাব্দ ছিল। আসলে আমাদের এই বঙ্গাব্দের টাকা মিছিলের ওপর ভোট আছড়ে পড়েছে।
তার মানে আপনারা বলছেন এই সময় দাঁড়িয়ে শশাঙ্কের যে বাংলা, সেই ঐতিহ্যকে আপনারা স্মরণ করছেন না ফিরিয়ে আনতে চাইছেন?
শশাঙ্কের বাংলা, দেবপালের বাংলা, আলাউদ্দিন হোসেন শাহর বাংলা, বারো ভুইয়ার বাংলা এবং আলামোহন দাসের বাংলা, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাংলা, মোস্তাক হোসেনের বাংলা, কেডি পালের বাংলা, চন্দ্রশেখর ঘোষের বাংলা।
কোথাও একটা জায়গা আলামোহন দাস হাওড়া লোকসভা।